যারা ওজন কমাতে চাচ্ছেন, ইভেন, ইভেন যাদের রক্তে টিজি বা ট্রাইগ্লিসারাইড পরিমাণে বেশি, তো রক্তের থেকেও চর্বি কমাইতে হবে, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, তাদের মধ্যে অনেকেই যেটা হচ্ছে মনে করতেছেন এটা খুব সহজেই কমানো যাবে, জাস্ট একটা পিল খেয়ে নিচ্ছেন। সো এই ধরনের বেশ কিছু মেডিসিন আছে, আমি মেডিসিনগুলোর নাম বলবো না, বাট যারা খাচ্ছেন তারা এটা খুব সহজেই বুঝে যাবেন। ইভেন ডক্টরগণও এটা প্রেসক্রাইব করে থাকেন। কিন্তু আপনি কি জানেন যে আপনি এই মেডিসিনগুলো যদি খান আপনার দুইটা সমস্যা হবে। এক নম্বর সমস্যা, এই মেডিসিনগুলোর কিছু কিছু আছে, কিছু কিছু গ্রুপ আছে যেগুলো হচ্ছে আপনার খাওয়ার যে চাহিদা, খাওয়ার রুচি কমায় দেয়। সো স্বাভাবিকভাবে আপনার খাওয়ার রুচি কমে গেলে আপনি বেশি খাইতে পারবেন না। আর বেশি না খেতে পারলে কি হচ্ছে, আপনার বডিতে বেশি পরিমাণ ফ্যাটও জমা হবে না, বা ফ্যাটের যে সুগারও ঢুকবে না, সেখান থেকে ফ্যাটে কনভার্ট হওয়ার পরিমাণটাও কমে যাবে। এইভাবে আসলে ওজন কমানোর একটা রাস্তা তৈরি করে, মানে আপনার খাওয়াটাকে কমিয়ে দিয়ে ওজন কমানোর রাস্তা তৈরি করে। দ্বিতীয় যে টাইপের মেডিসিন আছে, এগুলা যেটা করে সেগুলো হচ্ছে আসলেই আপনার বডি থেকে কোলেস্টেরল কমায় দেয়। এখন এই মেডিসিনগুলো কিন্তু মূলত ভালো এবং খারাপ দুই ধরনের কোলেস্টেরলই কমায় দেয়। কারণ বডির মধ্যে যে চর্বিগুলো আছে সেগুলো কিন্তু মূলত আমাদের সব ধরনের সুস্থতার জন্য কাজ করে। কিন্তু এই মেডিসিনগুলা কাজ করে বুলেটের মতো। বুলেট একবার যখন আপনি ফায়ার করে দিবেন, সে কিন্তু আপনার সামনে থাকা শত্রু বা মৃত্যু চিনে না, সে জাস্ট হিট করবে, ইনজুর করবে। ঠিক একইভাবে চর্বি কমানোর যে মেডিসিনগুলো আছে সেগুলো কিন্তু আপনার বডি থেকে ভালো এবং খারাপ দুই ধরনের কোলেস্টেরলই কমায় দেয়। সো কোলেস্টেরল যদি আপনার বডির মধ্যে কমে যায় তখন কিন্তু আবার অন্য ধরনের সাইড ইফেক্ট আছে। যারা এই মেডিসিনগুলা দীর্ঘদিন খাচ্ছেন তাদের পুরুষত্ব এবং নারীত্ব দুই ধরনের হরমোনের ইমব্যালেন্স হয়ে যাচ্ছে এবং এই দুই ধরনের সমস্যাই কিন্তু তৈরি হচ্ছে। কারণ আমাদের যে সেক্স হরমোন যেগুলো আছে ছেলেদের এবং মেয়েদের উভয়ের, এই হরমোনগুলা কিন্তু ফ্যাট থেকে তৈরি। ইভেন আমাদের যত হরমোন আছে সব হরমোনে কিন্তু ফ্যাট থেকে তৈরি হয়। তার মানে আমাদের বডিতে আসলে ফ্যাট প্রয়োজন, কিন্তু সেটা ভালো ফ্যাট প্রয়োজন। এখন আপনি যখন চর্বি কমার মেডিসিন খাচ্ছেন, মানে যেটা আনন্যাচারাল, সেটা আপনার বডি থেকে ভালো ফ্যাটগুলো বের করে দিচ্ছে এবং আপনি ধীরে ধীরে আরও বড় ধরনের কমপ্লেক্সিটির দিকে এগিয়ে যাচ্ছেন। সুতরাং আজকে থেকেই সচেতন হন, সচেতন হওয়ার সময় এখনই। চর্বি কমাইতে হলে খুব সাধারণভাবে এমন খাবার খাবেন যে খাবারগুলা থেকে আপনার বডিতে গ্লুকোজ ঢুকছে না, যে বডি যে খাবারগুলা আপনার বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমিয়ে দিচ্ছে এবং স্বাভাবিকভাবে যখন ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যাবে তখন কিন্তু আপনার বডি আপনার বডির মধ্যে সঞ্চিত যে ফ্যাট আছে সেটাকে বার্ন করে শক্তি উৎপাদন করবে এবং এর মাধ্যমে যেটা হচ্ছে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে চর্বি কাটাইতে পারবেন। এবং এই সংক্রান্ত অনেক ভিডিও কিন্তু আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে একটু সার্চ করে দেখে নিতে পারবেন। আমি Mizanur Rahman, certified holistic health coach. আমি কিন্তু এই সংক্রান্ত ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছি। যারা এখনও ফলো করেননি অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন। যারা ইউটিউবে ভিডিও দেখছেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। জানুন, মানুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।